কই গো, ঘর খোলো। মাঠে যে ধান শুকিয়ে গেল পানি দেওয়ার অভাবে, বেটা কই?
তোমার বেটা তো তোমার মতো না, তোমার বেটা দেখো গা চড়তে গিয়েছে।
ছেলে পিলের লেগে তো আমার তো আর বাইশটা মন যাচ্ছে না। আ দশ কাঠা ভাই ভুঁই শুকিয়ে গেল। দেখো ধনি কোনটা আছে দেখো, তাড়াতাড়ি ডাকো ওকে।
ঠিক আছে দেখছি।
একটা ছেলে জন্ম দিচ্ছি, সে বেদড়া ছেলে পিলে জন্ম দিচ্ছি গো, একটা কাজ হয় না। হ্যাঁ, লোকের ছেলে পিলেতে কাজ করে খুন করে ফেললো, আর বসে বসে খেয়ে আমাকে শেষ করে ফেললো ছেলে পিলেতে। হ্যাঁ, কি করবো বলো দেখি। হ্যাঁ, ইয়া তো আর ভালো লাগছে না।
কালো চাচা, তোমার ছেলে যে আমার পেয়ারা বাগানের পেয়ারা শেষ করে দিল, তোমার মুখের দিকে তাকিয়ে শুধু গাইলি টানু না, এবার গেলে হাতটা ভেঙে তুই দেবো।
আর কি করবো বল, এমন একটা ছেলে জন্ম দিয়েছি, কোনো কথাও শুনছে না, বাড়িতে কোনো কাজও করছে না। তো মনে কিছু করিস না, ছোট ছেলে যখন অন্যায় করে ফেলেছে, যদি তোর খুব ক্ষতি হয় তাহলে আমি তোকে কিছু টাকা দিব। যা তুই বাড়ি যা, আমি দেখছি যা।
গেটটা খুলো।
বাবু কোথায় গিয়েছিলি রে? তোর আব্বা খুব রেগে গেছে, তোকে খুঁজে বেড়াচ্ছে।
ওসব বাদ দাও, আমার মাথা ঠিক নাই, এটা খাইতে মাইতে দাও, খিদে লেগেছে। কি খাবার করেছো?
আয় আয়।
শুধু রুটি করে থুই দিয়েছে, ও কি খাবার খাবো না আমি।
এই কি হয়েছে রে? এই তুই কোথায় গেছিলি? হ্যাঁ, কোথায় গেছিলি? পাড়ায় পাড়ায় সারাদিন একলে হবে না? হ্যাঁ, আর খাবারের লেগে তুই ছাবলি পাচ্ছিস ভাঙলি না? হ্যাঁ, কাজের বেলা মরদ নাই, তুই যে পয়সা ইনকাম করবি তবে তো ভালো মন্দ খাইতে পাবি। কোথায় গেছিলি তুই? আর লোকের পেয়ারা বাগানে গিয়ে পেয়ারা খেয়ে বেড়াচ্ছিস, লোকে এসে ওই তো সব দিলে এসেছিল, আমাকে এক্ষুনি বুঝে গেল।
কে বললাম পেয়ারা খাতে গেছিল? কে বললো? হ্যাঁ,
হ্যাঁ, তোর কত কথা শুনবো, তোর লেগে কত কথা শুনবো। হ্যাঁ, এই বাড়ি থেকে চলে গেলি মানে কোথায় যাবি তুই?
থাকবো না তোমার বাড়িতে, থাকো।
ঘুরে তাবা এখানে আসবি। এই
আর মারো না, বাপের একটাই ছেলে, ওকে মাদ্রাসা মানে দিয়ে আসো, তাও একটু ভালো শিক্ষা নেবে।
একটা করে দশটা হোক, তোর লেগে এত আশকারা পেয়েছে ছেলে পিলেতে, জানিস? হ্যাঁ, মাদ্রাসা দিয়ে তুই মানুষ হবে, মানুষ হবে। আমার চোখে চুমুকে যেন একটা না দেখতে পাই, তাড়াতাড়ি মাদ্রাসায় যাওয়ার ব্যবস্থা কর। হ্যাঁ,
আমি মাদ্রাসায় যেতে পারবো না, আমি যাবো না মাদ্রাসায়।
যাবি না মানে তোর ঘাড়টা এই ব্যাগ ট্যাগ যা আছে সব গুটিয়ে পাঠা,
বাবু আমি যাবো না।
তাড়াতাড়ি যা।
আরে সর্বনাশ, এই কয়েক বছরে আবহাওয়া এত চেঞ্জ হয়ে গেছে, বাড়ির আশপাশ সব কাঁচা হয়ে গেছিল, পাকা হয়ে গেছে। যাই আব্বা মাকে গিয়ে চমকি দেবো, আমি এত ভালো ছেলে হয়ে গেছি। কই গো গেটটা খুলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। কে বাপ তুমি? তোমাকে তো চিনতে পারছি না আমি।
আব্বা তুমি চিনতে পারছো না আমি তোমার ছেলে?
দুধ তরিকা। বাপ তুমি যাই করো, আমার ভিক্ষে মিক্ষে আমার দেওয়ার মতো সমর্থ নাই, আমার বিশাল হাল খারাপ চলছে।
আর তোমার ছেলে গো আব্বা, তুমি চিনতে পারছো না?
কথা শুনে তো এরকম এরকম লাগছে। আরে বাপ তুই কখন আসলি?
এ দেখো এক্ষুনি বাড়ি আসছি, তোমরা তো চিনতেই পারছো না, ভুলে গেছো নাকি আমাকে সবাই?
তোর চেহারা দেখে আমি চিনতে পারছি না, আমাকে তো ফোন টোন করবি এক আধবার, তোকে আমি গেলিয়ে আসবো। ওরে আমার সোনা রে, চলো ঘরে চলো। কই গো, এই দেখো, দেখো আমাদের কে এসছে দেখো।
আসসালামু আলাইকুম আম্মাবাদ।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আস্তাগফিরুল্লাহ মা, তুমি পর্দা করোনি, তুমি আমার সামনে আসবা না। তুমি যাও আগে মুখ ঢাকবা, তবে আমার সামনে আসবা, যাও।
আরে বাবু,
আর তুমি দাড়ি রাখবা, নাহলে তুমি আমাকে ছেলে পেলে পরিচয় দিবা না।
আরে বাবু তুই বহুদিন পর আসলি, তোর মাকে ওরকম কথা বললে হয়?
হবে না মা, হবে না, ওরকম ভাবে হয় না, তুমি বুঝতে পারছো না। একটা মেয়ে ছেলে সে পর্দা করবে, তেবার তো সামনে আসবে। এই তো এবার ঠিক আছে, এটাই তো আমার মা মা মনে হচ্ছে এবার।
কি হলো তুমি কাঁদছো? কাঁদবে না।
কাঁদবো তো কি করবো? যে ছেলেকে আমি দশ মাস দশ দিন পেটে ধরেছিলাম, সেই ছেলে নাকি আমাকে আম্মা বাবা বলছে।
আরে বাবু, তোর মা তোকে দশ দিন দশ মাস দশ দিন পেটে ধারণ করলো, আর তুই সেই মাকে বলছিস আজ আম্মা বাদ। থাম, আমি পেশাবটা ফিরে আসি, তারপরে তোর হচ্ছে।
শুনো, তুমি পেশাব ভিজতে আছো, পানি লিবা, নাহলে তুমি আমার সামনে আসবে না। দেখে দিনে আব্বা কি করে পেশাব ভিজছে।
ওরে বাবারে, বিশাল জোড়া মুতা লেগেছে রে।
ও আব্বা, তুমি এদিকে মুতো না, এদিকে পশ্চিম দিক আছে, এদিকে কাবা ঘর আছে, বড় ধরনের গুনাহ হয়ে যাবে আব্বা।
ঠিক আছে, পশ্চিম দিকে মুতলাম না, তাহলে এদিকে মুতি।
ও আব্বা, তুমি এদিকেও মুতো না, এদিকে মরার মুখ থাকে, মরার মুখে মুখ পড়বে, বড় ধরনের গুনাহ হবে আব্বা।
তাহলে ঠিক আছে, ওইদিকে মুতলো না, তাহলে এদিকে মুতি।
ও আব্বা, এদিকেও মুতো না তুমি আব্বা, এদিকে মরার পা থাকে, মরার পায়ে মুত পড়বে।
ঠিক আছে, এদিকে মুতলো না, তাহলে এদিকে মুতি।
ও আব্বা, তুমি আবার ভুল করতে যাচ্ছ আব্বা, এদিকে মুতলে সূর্য উঠে, এদিকে এদিকে মুতলে বড় ধরনের গুনাহ হয়ে যাবে, সেই গুনাহটা আমিও পুড়িয়ে মরবো আব্বা। আব্বা তুমি মুতবা না?
ও বেটা, কোন দিকে আমি আর মুতবো না, আমার লুঙ্গিটি হয়ে গিয়েছে। হারামির বাচ্চা ওজা শিখেছে, ওজা ওজা শিখেছে, হারামির বাচ্চা আমার লুঙ্গিতে মুতাইলো।
ওয়ালে গো।
হ্যাঁ, তুই বাড়ি আয়, তোর আজকে ওজা শিখাচ্ছি আমি।